সো হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর দেখতে পাচ্ছ এখন আমরা এখন মন্দিরে, আমাদের বাড়ির সামনে শীতলা মাতা মন্দিরের সামনে মানে পিছে দাঁড়িয়ে আছি আমরা। তো ওই মন্দিরটি তোমাদেরকে দেখাবো আজকে। আর মন্দিরটি পুরো পুরনো মন্দির, আর একশো বছর পুরনো, আমরা যেটা জানি সেটা হলো একশো বছর পুরনো মন্দির। তো তোমাদেরকে মন্দিরটি দেখাচ্ছি। বটগাছ আছে, আমরা মন্দিরের পিছিয়ে ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই যে দূরে, ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওরা পার্টনার আমাদের আমাদেরই ছেলে ফেলে। আর এদিকে এই যে এই ছেলেটা আছে, এর আমাদের বাড়ির পাশে ফ্রেন্ডই হয়। তো মন্দিরটার ব্যাপারে কিছু,
মন্দিরটা অনেক পুরানো, আমি ছোটবেলায় যখন ছোট ছিলাম তখন থেকে দেখি মন্দিরের বটগাছটার মধ্যে।
আমরা একসাথে খেলতাম এখানে, হ্যাঁ আমরা এখানে একসাথে খেলতাম। তো মন্দিরের ভিতরে আমরা যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? সবকিছু আমরা ফুল ডিটেলসে তোমাদেরকে দেখিয়ে দেবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সাইডে এইটাই আমাদের মন্দির, শীতলা মাতা মন্দির। এই যে মন্দিরের সাইডের রাস্তা, ঠিক আছে, রোড, এই যে মন্দিরের গেট এটা, ঠিক আছে। এটা পুজো হয়েছিল দুদিন আগে পুজো হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ মন্দিরের পিছনে দর্শক। আরে ভাই কি ভালো?
একদম ভালো দাদা, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো ভালো,
কি ব্লগ আসবে নাকি নতুন?
হ্যাঁ নতুন ব্লগ আসতেছে। তো দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরে এই যে প্রভু প্রভু ভক্ত শুয়ে আছে। আর এই সাইডের দিকে তোমাদের কল, ঠিক আছে। এখানে মন্দিরে কেউ যদি পুজো করতে আসে তো কলটা চালুই আছে, দেখিয়ে দিতে পারি। দেখতে পাচ্ছ সব পুজোতে ইউজ হয়। আর এই সাইডে এটা পিছের সাইড মণ্ডপের, আর এদিকে তোমাদেরকে মেন যেটা আছে ওটা ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আহ এই যে দেখতে পাচ্ছ জয় মা শীতলা, এই শীতলা মাতা মন্দির এটা, ঠিক আছে। এই যে দেখাই আছে, এই যে উপরে দেখতে পাচ্ছ এই যে মন্দিরটা। আর এই সাইডে আমরা এখানে আড্ডা মারি, এখানে আড্ডা মারি দেখতে পাচ্ছ। আর এই সাইডে, আর এটা হলো বট গাছ, এখানে পুজো হয়, এখানে পুজো হয় এই সাইডে। এই যে এই যে এইটা আছে, এখানে আগে সাপ থাকতো। এই নিচে দেখছি বট গাছটা অনেক পুরনো বট গাছ, এটাও মোটামুটি একশো বছর পুরনো হবে বট গাছটা। উপরে দেখতে পাচ্ছ আহ পুরাটা বহুত পুরনো। আর এই সাইডে এগুলা জায়গা, এখানে আগে একটা পাখি থাকতো, সাপ থাকতো, এদিকে গাছ থেকে সাপ নামতো। এখন তো আর এরকম হয় না, কারণ এখন এই পাকা করেছে, এগুলো সব মাটিই ছিল আগের থেকে, ছোটবেলা তাই দেখতাম। তো দেখে নিলা এটা মন্দির আমাদের বাড়ির সামনে, এখানে আমরা সবসময় আড্ডা মারি। তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখলা, যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও, আর পারলে শেয়ার করে দিও, ঠিক আছে? তো দেখতে থাকো, আর পরবর্তীকালে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।